নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম chili egg. অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি আমি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 5টা সেদ্ধ ডিম, মুরগির ডিম। প্রত্যেকটা ডিম আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি, ঠিক যেরকম দেখিয়ে দিচ্ছি সেইভাবেই। ডিমগুলো কাটা হয়ে গেল। এইবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে লবণ, হালকা করে লবণ ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আছে 3 চা চামচ কর্নফ্লোর। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। যতটা জল প্রয়োজন হবে গোলার জন্য ঠিক ততটাই। এইবারে কর্নফ্লোরটা আমি গুলে নিচ্ছি খুব ভালো করে। 8টা মাঝারি সাইজের পেঁয়াজ 4 টুকরো করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ 4টে টুকরো। একটা বড় সাইজের ক্যাপসিকাম খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, ঠিক এই রকম। আছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, প্রায় 8টা মতো চেরা কাঁচা লঙ্কা একদম সম্পূর্ণ চিড়ে নিয়েছি। একটা বড় সাইজের রসুন কুচি আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি ডিসিটেড, বীজগুলো আমি ফেলে দিয়েছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। এইবারে এই যে কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম, আরও একবার ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এর মধ্যেই ডিমের টুকরোগুলো চুবিয়ে দেব, ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে। একই রকম করে সবগুলো এইভাবে কোটিং করে নিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। দুই দিকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি একই রকম করে ভেজে নিলাম। এতটা তেল লাগবে না, সেই জন্য কিছুটা তুলে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে এটা হালকা করে ভেজে নেব। ডিম ভাজার তেলে ভাজছি তো, সেই জন্য একটু ফেনা ফেনা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো, দিয়ে আমি এটা 2 মিনিট নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে এটাও আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে। প্রায় 3 মিনিট আমি এটা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এটা আমি প্রায় 2 মিনিট কষিয়ে নেব, আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সয়া সস পড়বে সেই হিসেবে লবণ দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হাফ চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ চিলি সস। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা গ্রেভি হবে সেই জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে খুব সাবধানে হালকা হাতে এটা মিশিয়ে নিতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। কুসুমগুলো বেরিয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ অরিগ্যানো। এটা অপশনাল, যার ইচ্ছে হবে দেবে, ইচ্ছে না হলে দেবে না। দিয়ে খুব ভালো করে সাবধানে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ কর্নফ্লোর জলে গুলে আমি দিয়ে দিলাম, আর বাটি ধোয়া একটু জল, ব্যাস। দিয়ে এটাও আরেকবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে মেশাতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম 1 চিমটি আজিনোমোটো। এটাও অপশনাল। 5 বছরের কম বয়সী বাচ্চাদের কিন্তু আজিনোমোটো খেতে নেই, বড় বাচ্চারা খেতেই পারে। এটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি আমার chili egg. একটু অন্যরকম করে করলাম, খেতে কিন্তু দুর্দান্ত, খুবই সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।